ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে খুবই একটা খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে তো স্টুডেন্টস জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% সাজেশনস এবং নোটপত্রগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিশিয়াল দুটো হেল্পলাইন নম্বরে সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার এই দুটো নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে 100 সরি 999 রুপিস

কমন চ্যালেঞ্জে তার মানে ডি নাম্বার হচ্ছে তিনটে অল অফ দ্যাব নাম্বার টোয়েন্টি ফোর হুইচ অফ দ্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইজ বেস্ট সুইটেড ফর শেয়ারিং লাইফস্টাইল কন্টেন্ট বিহাইন্ড দা সিনারেটেডিটারিং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফর কনভারসেশন অ্যাবাউট ইউর ব্র্যান্ড কম্পিটিটারি ট্রেন্ডস অব অ্যান্সার সেটা হচ্ছে সোশ্যাল লিসনি সিক্স ং কন্টেন্ট ক্রিয়েটেড বাই অদার্স উইথ ইউর ওন অডিয়েন্স এ নাম্বার অফটেন্টেশন ঠিক আছে নাম্বার টোয়েন্টি

লাস্ট কোয়েশন আমাদের হোয়াট ইস দা টার্মু ডিসবসেস অফ ক্রিয়েটিংয়েবল কন্টেন্ট টুক্টারলিফাইড অডিয়েন্স কন্টেন্ট মার্কেটিং তো স্টুডেন্ট আজকের ভিডিওতে এই দশটা কোশ্চেন করলাম বিস্তারিতভাবে এর পরের ভিডিওতে আরো নিয়ে আলোচনা করবো এই সমস্ত কোয়েশনগুলো আশা করবো তোমরা খাতে লিখে নিচ্ছ এবং রেগুলার প্র্যাকটিস করছো যদি প্র্যাকটিস করো পরীক্ষার খাতায় আসার কিন্তু চান্সেস অত্যন্ত বেড়ে যায় ঠিক আছে তো স্টুডেন্ট দেখাচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোন টপিক এর সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ